আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব বাংলা ও ইংরেজি সাহিত্যের মিশ্রণ। প্রথমে দেখি বাংলা সাহিত্যের আদিকবি বলা হয় লুইপাকে, ইংরেজি সাহিত্যের আদিকবি ক্যাডমন। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি বলা হয় কাজী নজরুল ইসলামকে, ইংরেজি সাহিত্যের বিদ্রোহী কবি হচ্ছে লর্ড বাইরন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ, তবে ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন বেওলফ। বাংলা সাহিত্যের কবিদের কবি নির্মলেন্দু গুণকে বলা হয়, তবে ইংরেজি সাহিত্যের কবিদের কবি বলা হয় এডমন্ড স্পেন্সারকে। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি যতীন্দ্রমোহন বাগচি, ইংরেজি সাহিত্যের দুঃখবাদী কবি ম্যাথু আর্নল্ড। এ হচ্ছে বাংলা সাহিত্য আর ইংরেজি সাহিত্যের মিশ্রণ। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Sakib's B C S preparation. আসসালামু আলাইকুম।